দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, আজকে আমি আছি রুহিতপুর বাজার, রুহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। আজ 24শে সেপ্টেম্বর 2024, রোজ মঙ্গলবার দুপুর 12টার দিক। দর্শক, আমার চোখে বাজারে আসার পর আমি দেখতে পেলাম যে একটি হাতি দিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে অবগতির জন্য আমি জানাচ্ছি যে আজ থেকে প্রায় 3-4 মাস আগে এরকম একটা নিউজ আমি ইউটিউবে দেখেছিলাম যে গাজীপুরে এক লোককে এরকম চাঁদাবাজি করতে গিয়ে হাতি তাকে আছাড় দিয়ে মেরে ফেলেছিল। এটা নিয়ে সারা দেশে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল, কিন্তু সেটার বিচার হয়েছে কিনা জানি না। কিন্তু আমি আজকে রুহিতপুর বাজারে এই দৃশ্য দেখে আমার সেই দৃশ্যটা বারবার মনে পড়তেছে এবং আপনাদেরকে তাই আমি শেয়ার করছি। দর্শক দেখুন যে এখানে প্রকাশ্যে বাজারে আপনি দেখেন যে হাতির উপরে বসে আছে একটি 17 থেকে 18 বছরের ছেলে এবং হাতিটির বয়স যতটুকু আমি জানতে পেরেছি যে জিজ্ঞাসা করে যে 8 বছর। এরকম একটি হাতি নিয়ে এই ইয়াং একটি ছেলে কিভাবে দোকানে এক দোকান থেকে আরেক দোকানে যেয়ে যেয়ে ঘুরে ঘুরে সে চাঁদাবাজি করছে। টাকা যদি দিচ্ছে সুর দিয়ে হাতিটা সেটা নিয়ে নিচ্ছে, যদি না দিলে সেই দোকানে গন্ডগোল করছে। দর্শক, এছাড়াও এরা রাস্তাঘাটে এদেরকে দেখা যায়। দেখুন যে একেবারে বাজারের ভিতরে ঢুকে গেছে। দর্শক, এতে অনেকের যারা বাজারে আসে তারা আতঙ্কিত হয়ে পড়ে। অনেক মহিলারাও স্কুল বাজারে আসে, তারাও আতঙ্কিত হয়। বেচা কেনার একদিক দা ক্ষতি হয়, দোকানিরাও তারাও ক্ষোভ প্রকাশ করলেও কিন্তু হাতির ভয় কারণে কিছু বলতে পারে না। দেখেন ছোট ছোট ছেলে মেয়েরাও হাতির পিছনে পিছনে ছুটে বেড়াচ্ছে এবং একটা অন্যরকম একটা একেবারে পরিবেশ সৃষ্টি হয়, যাতে সম্পূর্ণভাবে যে দোকানের যে বাজারে যে পরিবেশটা বেচাকেনা সেটা নষ্ট হয়ে যায়। দর্শক, তাই আমি আমার চোখে পড়েছে, আমি দেখতে পেয়েছি যে কেউ এখানে বলার মতো কেউ নাই, একে কেউ থামাতে পারছে না হাতির ভয়ের কারণে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি কেরানীগঞ্জের, বিশেষ করে যে যারা বা আমি রাষ্ট্রের কাছে এটা আমি বলতে চাচ্ছি যে এই ধরনের যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আইনানুগভাবে নেওয়া যায় কিনা সেটা দেখার জন্য, আর না তা না হলে এদেরকে পুনর্বাসন করা যায় কিনা সেটা দেখার জন্য। তা না হলে এইভাবে তারা প্রকাশ্যে চাঁদাবাজি করার কারণে মানুষরা যেভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অনেকেরও জীবন চলে যেতে পারে। তাই আমি সকলকে সতর্ক থাকার জন্য, সতর্ক করার জন্য এই ভিডিওটি মূলত বানিয়েছি। দর্শক, শেষ পর্যন্ত দেখুন। সকলে ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার লাইক কমেন্টস দিয়ে মতামত জানাবেন এবং সম্ভব হলে ভিডিওটি সকলকে দেখার জন্য, সতর্ক করার জন্য শেয়ার করে দেবেন। আর আজকের মতো মেয়েরা Shiplu Khan Vlogs থেকে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সতর্ক দৃষ্টিতে চলাফেরা করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।